গীতশ্রী বলো।
ও গীতশ্রী বলি।
বাবা মা একটা নাম দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
বৃষ্টির মধ্যে কি বিপদে পড়লাম। সকাল সকাল রেডি হয়ে যাচ্ছিলাম আমাদের বাদকুল্লা থেকে তোমাদের কলকাতা বারাসাতের উদ্দেশ্যে। সেদিন ছিল একটা অনুষ্ঠান যেখানে গিয়ে প্রচুর হই হুল্লোড়, প্রচুর আনন্দ হয়েছে। সবাই একসাথে হলে যা হয় আর কি। এবার আসল ব্যাপারটা বলি তাহলে।
শাড়ি মহল আর কুর্তি হাউস এখন কোথায়?
হ্যাঁ, একদম ঠিক শুনেছো, আমাদের শান্তিপুরের শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউস এখন তোমাদের শহর কলকাতা বারাসাতে।
খুব সুন্দর সুন্দর কালেকশন, তোমরা যারা শান্তিপুরে যেতে পারো না, শান্তিপুরের শাড়ি এবং শান্তিপুরের কুর্তি তোমরা এখানে এসে পেয়ে যাবে।
মানে চোখ ধাঁধানো সব কালেকশন, কোনটা ছেড়ে কোনটা আমি দেখবো আর কোনটা তোমাদের দেখাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম। শাড়ি জগতের ভ্যারাইটি কালেকশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন রেঞ্জের মধ্যে।
আর
শান্তিপুরের শাড়ির কথা আমি আলাদা করে আর কি বলবো, তোমরা তো সবাই জানো আমাদের শান্তিপুরের শাড়ির বলা যেতে পারে সাধ্যের মধ্যে সাত, মানে এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি তোমরা ভাবতেই পারবে না যে কত অল্প রেঞ্জের মধ্যে চলে আসবে।
কথা পুরো
যারা শান্তিপুরের শাড়ি পছন্দ করো অথচ অত দূর থেকে শান্তিপুরে আসতে পারো না, তাদের জন্য তো চলেই এলো সুখবর, বারাসাত শাড়িমহল অ্যান্ড কুর্তি হাউস নতুন ব্রাঞ্চ ওপেন হয়ে গেল স্পেশাল গেস্ট গীতশ্রীদির হাত ধরে। এতদিন সিরিয়ালে অভিনয় করতে দেখেছি, আজকে সামনাসামনি দেখলাম।
রাশিদি কেমন আছো? তোমাকে রাশিদি বলছি, তোমাকে রাশি বলেই সবাই চেনে। এখানে তো শাড়ি দেখছো, কেমন লাগছে?
গীতশ্রী বলো।
ও গীতশ্রীদি বলি।
বাবা মা একটা নাম দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা, গীতশ্রী দিদির নাম হচ্ছে গীতশ্রী, কিন্তু আমরা সবাই রাশি বলে চিনি, তাই জন্য তোমাকে রাশিদি বললাম। আচ্ছা বলো কেমন লাগছে শাড়ি দেখে?
শাড়ি মহল কিন্তু এখন শাড়িতেই আটকে নেই, তার সাথে রয়েছে দারুণ দারুণ ডিজাইনার ব্লাউজ, রয়েছে কুর্তি, তার সাথে শাড়ির কথা আর কি বা বলবো। বিয়ের কনের জন্য এত সুন্দর বেনারসি তো রয়েছে, তার সাথে থাকছে ছেলেদের জন্য পাঞ্জাবি,
পাঞ্জাবি তো নেবই, আর অম্বিকা দিকে পাঞ্জাবি তো নিতে হবে।
সবই ঠিক আছে, এবার শুভজিতের সাইজের একটা পাঞ্জাবি খুঁজতে হবে কিন্তু।
আমার সাইজের পাঞ্জাবি ভাই, সেটা আছে কিনা আমি জানি না।
হ্যাঁ
না না আমি খুঁজে দেবো তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য পাঞ্জাবি আছে।
আর এই শাড়িটা যদি সাথী পরে সাথীকে আরো বেশি সুন্দর লাগবে, কারণ সাথী এমনিতেই খুব সুইট দেখতে।
বাহ, তোমাকে বেশি সুন্দর লাগছে, দেখি আমি পরে দেখি।
দেখি সাথী গায়ে না।
এই দেখো,
খুব সুন্দর লাগছে, ঐতিহ্যই আলাদা, কালারটাও এত সুন্দর, মানে আমরাও পরতে পারবো, মায়েরাও পরতে পারবে।
শাড়ির একটা ঐতিহ্যই আলাদা।
কি গো, পাঞ্জাবি দেখা শুরু করে দিয়েছো?
তুমি দেখো কি দারুণ লাগছে, একটা ইউনিক পাঞ্জাবি। এই শাড়িটা হবে আমার জন্য পুজোতে, আর এটা হবে তোমার জন্য।
তাঁত শাড়ি, জামদানি শাড়ি, হাট জামদানি, খাদি শাড়ি, বেনারসি, সিল্ক শাড়ি, কত রকমের শাড়ির কথা বলবো বলো। এতগুলো শাড়ির মধ্যে খুঁজতে খুঁজতে এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তারপর চোখে পড়লো এই সাদা শাড়িটা, এত সুন্দর কাজ করা শাড়িটা এই দুর্গাপুজোতে যে পরবে তাকে কত সুন্দর লাগবে ভাবো তো।
শিল্পাদির হাতের শাড়িটা দেখো আর আমার হাতের শাড়িটা দেখো, কি দারুণ লাগছে। ওটা তুমি আবার বিয়ে করে নাও, তোমার রিসেপশনে এটা পরো। ও তুমি তো বিয়ে করোনি। শিল্পাদির তো বিয়েতে তুমি একটা রিসেপশনে পরো, আর তোমার বিয়েতে আমি এটা পরে যাবো। বাহ, জানো তো বুধা, এখানে পঁয়ষট্টি টাকা থেকে শাড়ি শুরু।
কি বলছো তাই?
হ্যাঁ, তোমার কিছু ভাঙতে ইচ্ছে করছে না খুশিতে?
না না ভেঙো না, ভেঙো না, এটা গিফটে আছে, ভেঙে ফেলো না। দেখো এই শাড়িটা একদম পুজো স্পেশাল শাড়ি, আর তোমার জন্য রেখেছি দাদা। এই দেখো একদম খুব সুন্দর ম্যাচিং হবে,
অমিত দা আর দিদির পুরো কম্বিনেশন।
একদম খুব সুন্দর লাগবে। দেখো কতদিন থাকছে সেটা বলে দাও।
অফারটা আমাদের যেটা শান্তিপুরে রয়েছে সিক্সটি ফাইভ থেকে, সেটা কিন্তু বারাসাতে বসেই পাবেন, একই দামে পাবেন, প্লাস সেটা কিন্তু বারো হাত থাকছে।
একই
আর আপনার অফার যেগুলো থাকছে আমাদের, যারা বিয়ের কেনাকাটা করবে তাদের জন্য কিন্তু ট্রলি ব্যাগ থাকছে। আর যারা ধরুন দুশো পাঁচশো হাজার টাকারও যদি কেনাকাটা করে তাদের জন্য গিফট থাকছে, প্রত্যেকের জন্য গিফট থাকছে, গিফট থাকছে।
হ্যাঁ, কেনাকাটা করলে গিফট থাকছে।
সেটা হলো আপনার আজকে মানে একত্রিশে জুলাই থেকে একত্রিশে আগস্ট অব্দি থাকছে।
দেখো পঁয়ষট্টি টাকার শাড়ি শুনে এখানে লোক গিজ গিজ করছে, মানে কে আসেনি, সবাই দেখো এখানে প্রচুর লোক এসেছে আর সবাই শাড়ি দেখছে।
তোমরা তো শুনেই নিলে এখানে কেনাকাটা করলেই কিন্তু থাকছে গিফট, আর বিয়ের কেনাকাটার ওপরে থাকছে ট্রলি ব্যাগ একদম বিনামূল্যে। শাড়িমহল ওপেনিং হয়েছিল একত্রিশে জুলাই আর অফার থাকছে একত্রিশে আগস্ট পর্যন্ত।
কালেকশনটা দেখো, সামনেই পুজোর, পুজো মানে লাল সাদা কালেকশন।
একদম। আর কালারটা এত দারুণ, তুমি আঁচলটা দেখাও কি দারুণ লাগছে, আর গর্জিয়াস, মানে কাজগুলো তুমি দেখাও।
জাস্ট বলো কালেকশনটা কেমন লাগছে। লাল সাদা এখানে কিন্তু ইকত ওয়ার্ক রয়েছে, ঠিক আছে, ইকত ওয়ার্কের উপর যাচ্ছে একটা।
আচ্ছা, এখানে শুধু শাড়ি মহল মানে শুধু আমাদের শাড়ি নয়, কিন্তু মেয়েদের কালেকশন সাথে ছেলেদের কালেকশনও রয়েছে। পাঞ্জাবি প্রচুর ভ্যারাইটি ওখানে আছে। এখানে মাত্র আমি কটা দেখছিলাম আমার বরের জন্য, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে।
আচ্ছা এটা কি শাড়ি আছে? এটা বাপ্তা, বাপ্তা তোমার থেকে অনেক ছোট নেহা বলো আমাকে।
বাবদা, বাবদা শাড়ি, বাবদা শাড়ি, চিংড়ি মাছ না, আরে শাড়ি।
বাপ্তা, বাপ্তা
দেখো এই পাড়টা দেখো, এটা রয়েছে আঁচল আর এর পাড়টা গঙ্গা যমুনা পাড়
গঙ্গা যমুনা পাড়। আচ্ছা আচ্ছা, গঙ্গা যমুনা হ্যান্ড প্রিন্টেড। এই যাচ্ছে কালেকশন। এটা খাদির উপর পছন্দ করে, দারুণ সুন্দর।
দিনের মধ্যে একদম।
এই থাকছে হলো কালেকশন। ওই দিদি ভাই গায়ে দিয়েছে,
আমাকে কেমন লাগছে বলো? শাড়ি নিয়ে কাড়াকাড়ি,
এটাই তো দরকার, শাড়ির দোকানে এটাই দরকার।
আমি নেবো, আমি আমি নিয়ে নিচ্ছি, এটা আমি প্রথমে দেখেছি।